কিরে বেটা ছাওয়া, তামাম মানাইছে দেহং।
মানাইবের নয় মানে, দামি বাইক বুলি কথা।
মাইনষের বাইক নিয়ে ফুটেনি মারে।
কিছু কলু? আসল কথা কি জানিস? চেহারা ভাল থাকলে সব বাইকে মানায়, তাতে আরো দামি বাইক।
হ, মানাইছে তো, মনে হয় হাতির পিঠিত বান্দর বসি আছে।
এই দেখ, হিংসে দেখ।
কার বাইকটা কুড়ি আনলু?
এ, মোর মামার বাইক এটে, জানিস?
তোর মামা না সাইকেল চলে বেড়ায়?
মোর মামার সম্বন্ধির শালার বাইক। তেল ফুরাইছে বলে, ওই জন্য তেল ভরাইবের যাং।
ও, এত লাম্বা সম্পর্ক। নাও সম্বন্ধে কুমড়ে মাসি, ওই সম্বন্ধে আমরাও আছি। এরুম সমন আমরা কত ছিঁড়ি ফেল দিলেং।
তোমরা গুলে মাইনষের ভালা দেখবের পান না রে।
কি এহরে ভালা কামটা করিস তুই? যা, কুতি যাবে লাগছিস, তাড়াতাড়ি ভাগ। সামনত কিন্তু পুলিশ আছে, দেহি শুনি যাইস।
এই বেটা ছাওয়া পুলিশ দেহি ভয় খাওয়া মানুষ নহয়। একটা যাত্রা আরম্ভ করছিলুং, বিলেই আসি রাস্তা কাটিল।
ই, মকে লাস্টত বিলেই বানে দিল। নিজের চামচিকের মতো চেহারা, তাতে আরো মাইনষের বাইক নিয়ে ফুটেনি, আরো পুলিশ দেহি ভয় নাহায়, যা দিবে এলা।
বড় ভাই, মক চৌক গন্ডে লাভ নাই।
ছারক বারে বারে কলুং, তক যাতে মর সাথে না ফেলায়। তুই যেই দিনে মর সাথে আসিস, ওই দিনে যাত্রা হয় না।
ই, সৌক খালি মরে দোষ। আর বড় ভাই আছিস, বাড়িত আছিস, ডিউটিত কোনো ভাই ভাগার নাই। নিজে বোধহয় সকালে ভাবির মুখখান দেহি আছিস, ওই জন্যে তো যাত্রা নাই।
এই খবরদার, মোর বউক মাজত টানবু না।
তোর বউক আর মাজত টানা লাগে? তোর বউ যি মোটা, এমনে আইসে।
এই ছাগলটাক সাথে আনি আরো জ্বালায় হইল। আর আজকালি মানুষ যে এত চালাক হইছে, সৌক হেলমেট পিন্দি আসে।
হয় রে ভাই, ভাবছিলুং তিন আলিত খাড়া হইলে দুই একটা মক্কেল পামু। ভাই, টেহার কানি একটা দেহা গেছে।
কুতি ফির তুই টেহার কানি দেহা পালু রে?
ওই দেখ, হেলমেট ছাড়া এক বান্দর আসবে লাগছে।
তাহলে মনে হয় যাত্রাটা হইল, আটকাও এটেক।
এ, র, র, র।
কি হইল? তোমরা সোজায় মানষক রাস্তাঘাটে আটকান।
সোজায় আটকাইবের নহাই মানে বেহরা আটকাইবের কোষ?
সেই জন্য তাল বেতালও কিছু দেখেন না।
টাউ টাউ করা বাদ দে, হেলমেট কই মাথাত?
হেলমেট থাকলে হে পিন্দিম।
গাড়ি কিনছিস, তোর হেলমেট নাই।
হেলমেট কিনবেরে তো যাবে লাগছ।
ওলে খাতির নাই, হেলমেট নাই মানে ফাইন দে। এমনে সকাল থাকি যাত্রা নাই।
যাত্রা? তোমাক কিসের যাত্রা লাগে?
ওই, ওলে নহয় রে, তুই ফাইনটা দিয়ে যা তো।
মোর ঠাই পয়সা থাকা লাগবে না?
তুই না এলাই কলু হেলমেট কিনবের যাবে লাগছং।
তাহলে তোমাক পয়সা দিলে হেলমেট ফির কেমনে কিনিম? ফির এলা না আরেকদিন আটকাইবেন।
এ বা, এত কথা কয়া লাভ নাই রে, তক ফাইনটা দোয়াই লাগবে।
এক টেহাও দিবের পাইবেন নহাং।
আমরাও দেহমু এলা, তুই এথাই কেমনে যাস।
তোমার এতখান মুই তামশাই দেহলুং, মক চিনেন মুই কাই?
ভাই, পাছে বান কোনো বড় মানষের ছাওয়া পাওয়া, আমরাই বান উল্টে ফাঁসি।
এ, ভয় খাইস না, মুই আসং না।
তুই ভাবিক দেহিয়ে ভয় খাইস?
তুই আরো বাড়ির কথা আনি রাস্তাত কইস। বাড়ির বউক দেহি কাই ভয় খায় না রে? র, এই সিচুয়েশনটা মুই হ্যান্ডেল করি আসং। এ, কাই রে তুই?
ফোন করিম নাকি?
কর, দেহং তোর কাই আইসে আজকে।
A few moments later.
এ, কেরা রে তোক দম দেয়, এত বড় সাহস? তুই কস নাই আমি কদম আলীর বন্ধু?
কসলুং রে, তাও মানে না। কয় ওক ডাহে নিয়ে আয়।
কার অত বড় সাহস?
আমরা থাকতে তোক মানুষ দম দিবে? আমরা কি হাতত চুড়ি পিন্দি আছি নাকি? কাই খালি আমাক দেহে দে। এই স্যার দুইজন।
ধুর হালি, এরা না পুলিশ।
কিরে কদম, পাছে বান ধরা খাইলেন?
গোটাই জীবন তো ধরাই খিলাইলো, আজকাও মন কয় তাই আছে কপালে।
এ, তাহলে তুই এমাকে ডাহাছিস?
স্যার, এমনে কি ডাহাইছং? মুই আর এহলাইকে ধরা পড়ং। এমাকো ধরো, এমারও তো হেলমেট নাই, ড্রাইভিং লাইসেন্সও নাই।
বাহ, তুই দহং ভালা কাম করলু রে বা। দিনটা খারাপ যায়া আসিল, আসিল তা একবারে আসিল।
হেই হালি, এন্না কি কস? তুই বন্ধু হইয়া আঙ্গরে এরুম ফাঁসান ফাঁসাইলি।
দেহ তাহলে তোমাক কেরুম ভালা পাং। তোমাক ছাড়া মুই 1 মিনিটও থাকতে পাং না। ওই জন্য ভাবলুং লকআপত যদি থাকাই লাগে তোমাকর সাথে নেং। গল্প সল্প করি থাকমু এলা। হ্যারে কদম, বিড়ি আনিস নাই এক মুঠে?
তোর বিড়ির গুষ্টি মারি নিয়ে যায়া।
কে কদম, নিজে না খুব ঝাপাঝাপি করলু যে বন্ধু একটা গ্যাঞ্জামে পড়ছে, যাওয়াই লাগবো। ই, উড়ি আসলু এহেরে।
বাইরে এই সারামজাদার পালায় পইরা জীবনে বহুত বাঁশ খাইছি। আইজকা নাগে আরেকটা খাইলাম।
এতদিন তো তারাই বাঁশ খাছি, আইজকে না আরো অসিলে বাঁশ খাইলেন।
বাবা, তাহলে আইসো ভিতরে, হিসাব পাতিগুলো করি।
স্যার, মোরটা কিছু করা যায় না।
সারামজাদা।